এটা জর্দা রং হয়ে গেছে, তাই না? শুনেন, আপনি বললেন না যে ওই যে ভাতের সাথে মিশিয়ে রং করে খায়, এটা আপনার ছেলেকে যদি আমরা দিই, শুনেন আমি বলি, এ পরে মাপের বিষয় পরে আসবে, এ অল্প একটু দিয়েছি, এটা আপনার ছেলেকে যদি দিই আপনি খেতে দিই অনুমতি দিবেন?
অসুবিধা নেই। মানে আমারে কি করবেন সেটা বলেন, এত আর চাষ করেন না, আমি আল্লাহর হস্তে মাপ চাই।
আচ্ছা, আপনাকে ওই ফুড কালার বিক্রি করেন সেটা একটু বের করেন তো দেখি, কি কি কালার বিক্রি করেন? কালার বিক্রি করেন নাকি?
আমি বেনারসি শাড়ির রং বেশি, আমার ওই যে লেখা আছে।
হ্যাঁ, বের করেন, বের করেন। শাড়ির রং বিক্রি করেন আপনার?
জি জি,
শাড়ির দোকান নাকি?
হ্যাঁ, এটা শাড়ির দোকান,
না শাড়ি এখানে তোর হয়, আমার কাগজে লেখা আছে, এই যে দেন বেনারসি শাড়ির রং লেখা আছে।
একটু বের করেন তো, বের করেন, ধৈর্য ধরেন, আপনি রংগুলো একটু বের করেন, কোন সাইডে আছে?
এলি ফুড কালার
ফুড কালার কি কাজে ব্যবহৃত হয়? বিরিয়ানি, ওই যে লেখা আছে বিরিয়ানি, তাই না?
বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি, এগুলো বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়।
জি জি,
এটাতে কি আছে?
এটা হলো বেনারসির রং, হলুদ রং, কাপড়ে দেওয়া।
এটার কি কাজ? কাপড়ে দেওয়া হয়, কাপড়ে দেওয়া হয়।
জি,
আপনি খাবারের সাথে কাপড়ের রং বিক্রি করছেন কেন?
এটা আমরা বিক্রি করি। আমাদের আগে কারখানার দোকান ছিল, এই কারখানা ছিল তো শাড়ির, এখন আমরা লস টস খেয়ে শাড়ির কারখানা ছেড়ে দিছি।
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন তাহলে।
জি, এই রংটা আমি আগে বেশি ওই শাড়ি যারা বানায়।
হ্যাঁ না, তো সেখানে আপনি এই যে
জি, আমার মুদি দোকান বলতে কি ভাই, সব মালে আমরা রাখি, তো যদি না রাখা যায় আমরা রাখবো না।
নো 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 নো, আপনি সব আর আর কি বিক্রি, এটা কি? এটা বের করেন, বের করেন, কয়টা রং আছে এরকম?
ওটাই শাড়ির রং, এটা এই এই দুইটা তিনটা রঙই আছে,
এইগুলো তো তাই।
এগুলো শাড়ির রং।
আচ্ছা ঠিক আছে, এ তো ভয়ানক অবস্থা। এগুলো শাড়ির রং মানে কাপড়ে ব্যবহৃত রং আপনি দিচ্ছেন।
এই যে লেখা আছে আমার কাপড়ের রং বেশি, কাপড়ের রং, এটাই তো শাড়ির রং, বেনারসি,
থামেন থামেন থামেন, এইটা কি
এটা শাড়ির রং
শাড়ির রং?
বেনারসি, হ্যাঁ বেনারসি শাড়ির রং। এই যে লেখা আছে আমার এখানে,
আচ্ছা, বিক্রি করেছেন কার কাছে? দেখি একটু দেখান তো দেখি,
এই যে দেখেন, এই যে কাপড়ের রং লেখা আছে, কাপড়ের রং লেখা আছে।
বিক্রি হয়েছে, ওটা দেখছি আমি। আপনি বিক্রি যে করছেন রিসিপ্ট দেখান তো একটা দেখি।
কার কাছে বিক্রি করছেন একটু দেখান তো দেখি।
এ তো নেয় পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, এটা তো এটা তো রিসিট নেয় না,
হ্যাঁ, সেটা একটু দেখান।
কেন
নেয় না তো এনকে দোকানদাররা ইয়ার শাড়ির রং করে।
আচ্ছা, পঞ্চাশ গ্রাম নিয়ে কি করেন উনি? পঞ্চাশ গ্রাম নিয়ে শাড়ি রং করেন?
হ্যাঁ, পঞ্চাশ গ্রামে তিন চারটা শাড়ি হবে
কয়টা শাড়ি রং করেন? তাহলে যিনি ফ্যাক্টরি মালিক উনি শুধু তিনটা শাড়ি তৈরি করেন?
না। ফ্যাক্টরির মালিক হেরা, হেরা তো অনেকগুলা ডাকাতে নিয়ে আসে।
তাহলে কারা এগুলো নেন?
এটা ওই যে যারা পুরান কাপড় টাপড় বেচে, শাড়ি বেচে, রং উঠা যায়, এরা রং নিয়ে করে, রং করে।
আপনার বাসায় কি শাড়ি রং করা হয়?
না, আমার আগে কারখানা ছিল, লস খেয়ে আমরা বন্ধ হয়েছি।
করেন আপনার বাসায়? না, আপনার বাসায় কি শাড়ি রং করে আপনার বাসায় মহিলারা?
না,
পঞ্চাশ গ্রাম যিনি নেন, এ তো সন্দেহজনক কার্যক্রম।
এগুলো তো খাওয়ার কোনো রঙের কোনো প্রশ্ন নেই, এটা তো এটা কোনো কিছু খাওয়ানোরই হয় না, এটা শাড়ির রং।
শাড়ির রং মানে কাপড়ে ব্যবহারের রং।
জি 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 জি
আপনি তো একটা কথা সত্য বলেছেন যে কাপড়ে ব্যবহৃত রং।
জি জি,
অনেকে আবার বলেন যে ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয়, ইন্ডাস্ট্রিয়াল কালার, অর্থাৎ ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করবো।
না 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 না
ওনারা আবার তর্ক করেন মৌলভীবাজার বড় ব্যবসায়ীরা।
না না না
ওইটা কি কালকে দিছে?
না না, আমি শাড়ির রং।
হ্যাঁ, ওই যে পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম
এটা তো জাফরানি রং, এটা জর্দার রং, এর নিচে জর্দার রং, এটা জর্দার রং।
জর্দা রং। আচ্ছা, ওটা কি খাওয়ার ফুড গ্রেড? এটা ফুড গ্রেড জর্দা রং। জর্দা রং মানে কি? এটা কি বিরিয়ানিতে ব্যবহৃত হয় জর্দা রং?
না, ওই যে ইয়ের ভিতরে, ওই যে কি কয়, জর্দায়।
হ্যাঁ, জর্দা, মিষ্টি জর্দা, তাই তো?
জর্দার। আচ্ছা, জর্দা, জর্দা পানেরও খায় মনে হয়, তাই না?
হুম, না না পানে না, জর্দা হইলো মিষ্টি, একটা মিষ্টি ভাতের মতো বানায়, এটা জর্দা, জর্দায়।
কি দেখে কাতে করে ব্যবহার করে? আচ্ছা, ভাতের মতো বানায়। এরা তো আপনার ওই যে ওই কাপড়ের রং,
ওইটা হইলো অনেক অল্প শখ করে খায় আর কি।
না না, এটা কি?
এরা তো কাপড়ের কাপড়ের ব্যাপার রং।
এটা খাবারের রং না?
এটা কাপড়ের রং না, এটা হইলো জর্দার রং।
ফুড ফুড গ্রেড কোথা থেকে দিয়েছেন এটা?
ওই রংটা কই আপনারা দেখান তো এখানে।
এই যে এটা তুলছি, এই জর্দার রং।
বের করেন, বের করেন। হ্যাঁ,
এটা তো মতো বললেন যে শাড়ির রং এটা।
এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
এটা তো শাড়ি রং বললেন স্যার।
এটা তো আপনি শাড়ির রং বললেন এতক্ষণ আগে।
না না, এই যেটা বলছি এটা আলাদা, জর্দার রং।
তাহলে এটা এটা কি রং? এর উৎপাদন মেয়াদ কোনো দেওয়া আছে?
না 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 না, লেখা নেই।
ডিক্লারেশন আছে? ফুড গ্রেড, ফুড গ্রেড লেখা আছে? লেখা নেই। তাহলে বুঝলেন কি ফুড গ্রেড?
ভাইয়া, প্রথমে তো আপনি শাড়ির রং হিসেবে এটা ব্যবহার, এই দুইটা, এই দুইটা বের করছিলেন, এই তিন।
এই দুইটা না, ওইটা বলছি, এই যে এই যে এটা, এই দুইটা।
আচ্ছা,
আর আর এটা কি খাবারের রং?
এটা
আমাকে একটা গ্লাস একটু পানি নিয়ে আসেন।
এটা রাখি এখানে।
আছে না? না রাখবেন, থামেন, একটু ধৈর্য ধরেন আপনি। তো আপনার নাম কি বললেন?
আমার নাম আমির হোসেন।
আপনি মনে করেন কমন সেন্স থেকে আমরা যদি বলি, আপনি যে তিরিশ গ্রাম বিক্রি করছেন, পঞ্চাশ গ্রাম বিক্রি করতেছেন, জর্দা কালার বলে বিক্রি করলেন, তাই না?
জি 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 জি, আমাদের জর্দাই বইলা দেয়।
এবং বললেন যে ওই যে হ্যাঁ জর্দাই বলে দেয়, তার উৎপাদন মেয়াদ কিছু লেখা নাই, এখানে ডিক্লারেশন নাই যে ফুড গ্রেড কিনা, তাই না? আপনি বলছেন টেক্সটাইল কালার, এই তো?
জি।
তো টেক্সটাইল কালার যদি খাওয়া হয় তাহলে কি এটা কি সেফ না আনসেফ, নিরাপদ না অনিরাপদ?
পাশের দোকান থেকে নিয়ে আসেন গ্লাস একটা পানি আনতে, নর্মাল পানি আনলেও হবে।
কোনটা?
টেক্সটাইল কালার খাওয়া
টেস্টাইল কালার না, টেক্সটাইল কালার তো খাওয়া যাবে না।
নিরাপদ না অনিরাপদ? খাওয়া যাবে না। তাহলে আপনি বিক্রি করছেন কেন?
এটা তো আমাদেরকে জর্দার রং বইলা দেয়
জর্দা রং বলে দিল, কার কাছে কিনেছেন আপনি?
মৌলভীবাজার থেকে।
ক্যাশ মেমো দেখান,
এই যে জর্দার রঙের দোকান, এই যে এই যে রিন্টু কালার হাউস।
বের করেন আপনি কোনটা জর্দা, কোনটা লেখা আছে?
সাবির সাহেব, এই যে একটা গ্লাস থেকে পানি আনতে বলছিলাম,
হ্যাঁ, কোনটা কোনটা সেটা একটু দেখান,
কি এখানে জর্দার রং বলে লেখা দেয় না, এরা রঙের নাম লেখা দেয়,
কোথায়?
কোন রং?
জর্দার রঙের নাম লেখা দিছে।
তা আপনি তো বলেন জর্দা কালার রং বলে দিয়েছে,
এই যে ইয়ালু লেখা দিছে, ইয়ালু।
ইয়েলো মানে কি?
এটা আমি তো ইংলিশ বুঝতে পারতেছি না।
এর ফুড গ্রেড লিখে দিয়েছে,
না, এগুলো তো কিছু লেখা নেই।
তাহলে আপনি কিভাবে বললেন যে ফুড গ্রেড? এখানে লেখা আছে ফুড গ্রেড।
না, আমি তো এটা বলি নাই স্যার, আমি বললাম যে এটা জর্দার রং আমাদের বইলাতে আমরা জর্দার রং বিক্রি করি।
আচ্ছা, জর্দা রং বিক্রি করেন, উনি তো যে বিরিয়ানিতে ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে আপনি কি সেফ এবং ফুড গ্রেড কালার বিক্রি করেছেন?
জি। এখন স্যার শোনেন, আমি আল্লাহর হস্তে মাপ চাই, এত কথা যদি আমার জিগান তা আমি তো এই কি কয় স্ট্রোক করে এলাম।
ব্যবসা করতে পারবেন না।
আপনার স্টপ করা দরকার না, আপনার ছেলে আছে না,
আমার এমনি আমার হাটে দুইটা রিং পরানো আছে।
তো আপনি অনিয়ম করেছেন, আবার বলতেছেন হাটে রিং পরানো আছে।
হ্যাঁ, আমার দুইটা রিং পরানো হাটে, তারপর আমার তাহলে আমি স্ট্রোক করে ফেলবো।
আপনার সবে যদি ঠিক থাকে, ঠিকই অ্যান্সার দিলে আপনার তো হার্টের রিং এর সমস্যার কথা না।
আমার এমনি টেনশন করতে না করছে ডাক্তার।
আপনার টেনশন করার দরকার নাই। ও ও আপনার ছেলের সাথে আমি কথা বলি তাহলে।
না, ছেলে তো ব্যবসা করে না, আমি করি।
দেখেন তো,
আপনার টেনশন হবে কেন ভাই?
না, এরকম হলে তো টেনশন নেই,
আপনি বলতেছেন
দুই নম্বরই না করলে তো টেনশন হবে কেন আপনার?
অটোমেটিক টেনশন আছে, অটোমেটিক টেনশন আইসা যাবে।
আপনি বলতেছেন রেখেন না ওগুলো, হ্যাঁ সমস্যা আছে তো।
এখানে থাকলে অসুবিধা নেই, আপনি তো একই।
আপনি বলতেছেন যে এটা টেক্সটাইল কালার, টেক্সটাইল মানে কাপড়ে ব্যবহৃত রং, এই তো কাপড়ের রং বিক্রি করেন, পঞ্চাশ গ্রাম বিক্রি করেন, তিরিশ গ্রাম বিক্রি করেন, যে যেমনটি চাই।
না, কাপড়ের রং আমি বিক্রি করি, এখানে লেখাও আছে আমার কাপড়ের রং বিক্রি করি। জি জি জি
আচ্ছা, যার কাছে বিক্রি করছেন আপনি কি বলে দেন যে এটা কাপড়ে ব্যবহৃত খাওয়া যাবে না, ফুড গ্রেড নয়?
জি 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 আমি বলে দিই।
কিন্তু এটা তো বলেছেন যে এটা জর্দা রং, খাওয়া যাবে।
হ্যাঁ চাই, হ্যাঁ খাওয়ার কথা বলে নাই।
কি বলে বিক্রি করছেন আপনি?
আমার কাছে জর্দা রং আছে, আমি কাছে আছে, কয়ে দেন আমার তিরিশ গ্রাম দিছি।
জর্দা রং কি করা হয়?
জর্দা রং খায়,
খায়। আচ্ছা, এটা তো জর্দা রং বিক্রি করছেন, তাই না?
তুলনায়
গেলাস ওই যে বোতল আছে, খালি বোতল, পানি খাইছে।
আচ্ছা, খালি বোতল আছে, এটা তো জর্দা রং, তাই না? জর্দা রং তো। এইটা কি রং বললেন? জর্দা রং।
জি, খাওয়া যাবে কিনা আমি জানি না স্যার।
এটা খাওয়া যাবে? খাওয়া যাবে কিনা জানেন না উনি এখন। এতক্ষণ তো তাই বললেন যে খাওয়া যাবে। না, এখান থেকে জর্দা রং একটু দেন ভিতরে, আপনারাই দেন। দেন, হ্যাঁ দেন দেন দেন। চামচ আছে না? চামচ আছে, দেন আমাকে দেন গ্লাসটা।
আমরা কি দুর্নীতি করতে বলছি?
হ্যাঁ
আচ্ছা তুমি এদিকে হও, আমি কথা বলছি।
সরি,
না, কথা বল লাগবো না তো, আমি কইতেছি না তুমি যাও, আমার নিয়ে গেলে দেবে,
আচ্ছা অল্প দিয়েছি, দেন একটু পানি দিয়ে দেন এখানে। হ্যাঁ ঠিক আছে, এটা জর্দা রং হয়ে গেছে, তাই না? শুনেন, আপনি বললেন না যে ওই যে ভাতের সাথে মিশিয়ে রং করে খায়, এটা আপনার ছেলেকে যদি আমরা দিই, শুনেন আমি বলি, এ পরে মাপের বিষয় পরে আসবে, এ অল্প একটু দিয়েছি, এটা আপনার ছেলেকে যদি দিই, আপনি খেতে দিই অনুমতি দিবেন?
অসুবিধা নেই। মানে আমারে কি করবেন সেটা বলেন, এত আর চাষ করেন না, আমি আল্লাহর রাস্তে মাপ চাই। এটা কেউ এভাবে খাবে না। এটা ওইটা ওই যে ই ই পাকা না জর্দা, না না কাচ্চি বেড়ে না, জর্দা অল্প পাকায়, এক পা আধা পা, এগুলো জর্দা পাকায় সব খায় মানুষ।
কিভাবে খাবে? ভাতের সাথে? কাচ্চি বিরিয়ানি? ও, জর্দা পাকায় খায় মানুষ, মানে তাহলে ডাইরেক্ট না খেয়ে
ভাতের মধ্যে কোনোদিন পোলাও এই রং দেন,
তাহলে কার সাথে দেয়?
ওই জর্দা পাকায়
ওটা তো খাওয়ার জন্য।
জর্দা ভাত, জর্দাকে বলা হয় জর্দা ভাত,
হ্যাঁ খায়।
জর্দা ভাত,
জি জি
ঠিক তো?
জর্দা ভাত, হ্যাঁ একটু রঙিন ভাত। তাহলে একবার আপনারা বলছেন টেক্সটাইল কালার, আবার বলছেন জর্দা ভাতের সাথে মিশিয়ে খাওয়ানো হয়, ডাইরেক্ট খাওয়া যাবে
আলফাত ছবি তুলো, ভালো মতো ছবি তুলো, ঠিক আছে?
স্যার, আপনারই আমি প্রোগ্রাম বহুত দিন দেখছি, দেখি আপনার আমি মোহাব্বত করি, ভালোবাসি, কিন্তু আমি আপনি যেটা কোন আমি
না। আচ্ছা, এক লাইনে আপনি বলেন তো।
আজকে পরে মহব্বত
সব স্বীকার করি।
না না
করবেন না আমাকে।
না না অবশ্যই ওনার আইন, ওনার দেখার কর্তব্য, ওনার যেটা ওনার সরকারি চাকরি করে ওনার দেখার কর্তব্য।
না, শিকার না, শিকার শিকার না, শুনেন আমি এখন বলি, শুনেন, মনে এই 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 লাইনে একটু আমার একটু আপনার কাছে ক্লিয়ারেন্স চাই, ওই দিক হয়ে বলেন, ওনারা সবাই শুনুক,
এখন কি কর্তব্য ওইটা বলেন, বলেন
আপনি ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে বলেন, সবাই তো শুনতেছে
ওই দিক হয়ে বলেন,
বলেন।
আপনার।
আপনি ওই দিক হন। মনে করেন এটা আপনি বললেন জর্দা কালার, ভাতের সাথে মিশিয়ে খাওয়া হয়, আপনি বললেন এটা ফুড গ্রেড না এটা টেক্সটাইল কালার?
জি জি না, ফুড গ্রেড আমি এটা বলিনি স্যার।
তাহলে টেক্সটাইল কালার।
আমি ক্লিয়ার করে বলি, উনি হচ্ছে আচ্ছা
থামেন থামেন, পরে বলেন, পরে বলেন, পরে বলেন। আপনার নাম কি?
আমার মেহেদী হাসান, আমার বাবা উনি
আপনি ওনার সাথে কি সম্পর্ক?
উনি
আপনার পরে দ্বিতীয়বার আপনাকে জিজ্ঞেস করব,
ঘাবড়াই গেছে। আমি যদি বলতে পারি ক্লিয়ার করে বুঝিয়ে দিই।
উনি মাস্টার্স করতেছে।
বলবেন। হ্যাঁ ঠিক আছে। আপনি বললেন এটা টেক্সটাইল কালার, কিন্তু জর্দা ওই ভাতের সাথে মিশিয়ে খাওয়া হয়, এটা নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে?
জি
আইনের ভিত্তিতে পরে বলবো আমি।
না, এটা আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে?
জি জি না না আমি সত্যি বলছি।
সত্যি বলছেন এমনি চাপে পড়ে বলতেছেন?